নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ প্রথমে বলবো সম্পূর্ণ ভিডিওটা আগে দেখবেন, তারপর একটু হলেও চমকে যাবেন যে আজকে আমরা যেখানে আছি এবং শুধু শুধু Orchid দেখাবো তা নয়, অর্কিডের সাথে সাথে একদম রং বেরঙের সুন্দর পাতাবাহার গাছও দেখাবো, আর Orchid তৈরির ধরন দেখাবো, গাছের গ্রোথ দেখাবো, অসামান্য গাছের গ্রোথ। আজকে Orchid ক্যাফে নার্সারিতে তারা নিজেরা এখানে কিন্তু গাছ তৈরি করছে। প্রত্যেকটা গাছ খুব সুন্দর করে শিকড়ও ছাড়ছে, গাছের গ্রোথটা ওই জন্য মেন। আমরা যারা Orchid গাছ করি বা পাতাবাহার করি, অনেক খরচা করেই করি, সেই গাছের গ্রোথ যদি ভালো না হয়, গাছের বিভিন্ন ধরনের প্রবলেম যেগুলো যেগুলো আমরা না জানি, তাহলে কিন্তু গাছ করা আমাদের কাছে ভীষণ কঠিন হয়ে দাঁড়াবে। তাই আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্ব যে ভালো গাছ তো আপনারা কিনলেন, এখান থেকে সুন্দর গাইডও আপনারা পাবেন। মূলত আজকে আমরা এখানে দেখব বিভিন্ন ধরনের ডেন্ড্রোবিয়াম, বিভিন্ন ধরনের ফিলোনপসিস, বিভিন্ন ধরনের স্পিসিস ভ্যারাইটি, যেমন ব্যাংকক সানসেট বা আরো যত ধরনের Orchid আপনার কাছে মনে হচ্ছে যে আমার এইটা দরকার ওইটা দরকার, এই সব কিছু কিন্তু আজকে পাবেন Orchid ক্যাফে নার্সারিতে। এটা একটা Orchid nursery আর সাথে সাথে সবকিছু পাওয়া যায়। আমি বলবো একবার এসে কিনুন, কিংবা আপনি চাইলে বাড়িতে বসেও অর্ডার করতে পারবেন। আজকে আমার সঙ্গে আছে নন্দিনী। নন্দিনী মোটামুটি এই গাছ সম্পর্কে কিছু কিছু আইডিয়া আপনাদেরকে দেব। তো চলুন দেখতে থাকি সম্পূর্ণ ভিডিও। প্রথমেই দেখব ফুল, আর ফুল একটা দুটো গাছে আছে তা নয়, আর প্রত্যেকটা কালার দুর্দান্ত, ভ্যারাইটি জোগাড় করাও কিন্তু মুশকিল, পাওয়া মুশকিল সত্যি তাই। এই একটা যেমন ভ্যারাইটি, কি সুন্দর গাছ হয়েছে দেখুন, Orchid একদম সরু সরু, ফুলও হয় প্রচুর, রেয়ার ভ্যারাইটি যেটাকে আমরা বলি, আজ সেই রকমের। তবে Orchid থাকবে আর ডেন্ড্রোবিয়াম থাকবে না, এটা হতে পারে না। আছি আমরা সকলের চেনা জানা Orchid ক্যাফেতে, সমাদ্দার প্ল্যান্ট সাপ্লায়ার। এখানে শুধুমাত্র খুচরো বিক্রি হয় তা নয়, পাইকারিতেও গাছ বিক্রি হয়, আর গাছের চারা এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন পরপর কিন্তু সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটা গাছের যেমন সিডলিংও পাওয়া যায়, আবার ঠিক বড় গাছও এখানে পাওয়া যায়। গলি দিয়ে সোজা একবার নয় বহুবার আমরা দেখেছি, যতদূর তাকাবেন শুধু Orchid, Orchid আর Orchid. এইগুলো দেখলে প্রত্যেকেরই নেওয়ার ইচ্ছা হয় বা হয়ে আছে। আর শুধুমাত্র Orchid দেখাই Orchid ক্যাফেতে এসে তা কিন্তু একবারও নয়, তার কারণ অর্কিডের সাথে সাথে পরপর দেখতে পাচ্ছেন যে পাতাবাহারও কিন্তু এখানে প্রচুর আছে, আর এখানে আরও ছিল, অনেক কমে গেছে। নন্দিনী, বলো কেমন আছো?
খুব ভালো আছে আপনাদের আশীর্বাদে।
তাই এখানে তো Orchid ক্যাফেতে Orchid যেমন প্রচুর আছে, তার পাশাপাশি পাতাবাহারও পাওয়া যাচ্ছে। লোক প্রচুর আছে, বিভিন্ন ধরনের লোক এখানে এসে কিনতে আসে, তাদের চাহিদা অনুযায়ী গাছও রাখা হয়।
হুম।
বেশি কিসে পছন্দ করছে, সিডলিং না রেডি চারা, না দুটোই?
সিডলিং রেডি ছাড়া দুটোই লোকে খুব পছন্দ করছে।
হুম, যেমন এখানে সিডলিং গাছ পাবেন প্রচুর ফিলোনপসিস, এছাড়া ফুল সহ আপনারা পাচ্ছেন। যেমন এখানে ডেন্ড্রোবিয়াম পাবেন, সেটা সিডলিংও হতে পারে কিংবা বড় গাছ হতে পারে, কুঁড়ি সহ হতে পারে। আপনি চাইলে ফুল দেখেও এই ডেন্ড্রোবিয়ামের চারা নিতে পারেন। তবে এখানে ডেন্ড্রোবিয়াম অনেক সস্তা। কত দাম থেকে শুরু এটা Nandini?
Ninety five.
Ninety five. একটা দুটো চারা আমরা একটু দেখে নিই যে নাইনটি ফাইভের চারা কীরকম তার গাছের গ্রোথ। সুন্দর চারা, অনলাইন অফলাইন দুটোই অ্যাভেলেবেল আছে, তাই তো?
হুম। হ্যাঁ।
প্রত্যেকটা চারা খুব সুন্দর আছে, হেলদি চারা পাবেন। তলায় প্রচুর পাতাবাহার দেখছি, পাতাবাহারের এগুলো কি অনলাইনে করা হয়?
হ্যাঁ, এগুলো সব অনলাইনে করা হয়।
বিভিন্ন ধরনের পাতাবাহার আছে, আপনারা সেগুলো কালেক্ট করতে পারবেন।
হুম।
এখানে আরো একটা নতুন ভ্যারাইটির কাছে চলে এলাম, টুলুমুনিয়া। টুলুমুনিয়ার এখানে এক একটা রং আছে, সেই রঙে আপনি কিন্তু এখানে নিতে পারেন। যেমন এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, পাঁচটা কালার আছে, তাই তো?
হ্যাঁ, পাঁচটা কালার।
পাঁচটা কালার এখানে আছে। এই বছরে কিন্তু এই গাছগুলো ফুল বা ফ্লাওয়ারিং দেবে। আর যারা একটু ভালো নতুন ভ্যারাইটির জাত নিতে চাইছেন তাদের বলবো যে দেখুন, সরাসরি এখানে যোগাযোগ করুন। এই গাছগুলো কিন্তু একদম বড় সাইজের গাছ, এই গাছ নিয়ে গিয়ে কিচ্ছুটি করার প্রয়োজন নেই, কালার নিয়ে কোনো চিন্তা নেই, কোনো কিছু করারও প্রয়োজন নেই। এই গাছ জাস্ট নিয়ে যাবেন, বাড়িতে টাঙিয়ে রাখবেন। নন্দিনী, এটা কি আছে?
এটা হচ্ছে philodendron ring of fire variegated.
আচ্ছা, variegated. আচ্ছা, রিং অফ ফায়ার ভ্যারিগেটেড।
হুম।
ঠিক আমরা আরো একটা জায়গায় চলে যাব। এটা কি আছে?
এটা এটা বিকিন।
বিকিং। হ্যাঁ, তারপরে
এগুলো এগুলো তো অ্যাগ্লোনিমা।
অ্যাগ্লোনিমার বিভিন্ন variety, star pink, star pink, এটা আছে অ্যাগ্লোনিমা পিঙ্ক, এটাও স্টার পিঙ্ক, পিঙ্ক ভ্যালেন্টাইন।
হুম। star pink. এটা স্টার পিঙ্ক। হ্যাঁ, এটা পিঙ্ক ভ্যালেন্টাইন।
হ্যাঁ, এগুলো সব আছে চার ইঞ্চি টবের গাছ, পিঙ্ক ডালমিশন, তাই তো?
পিঙ্ক ডালমিশন আর মার্লিন।
মার্বেল।
এগুলো কি রেয়ার ভ্যারাইটির কালেকশন?
এই হ্যাঁ, এগুলো রিয়ার ভ্যারাইটি, চারকোলের বোটিং এর ভ্যারাইটি আছে এখানে।
হুম, চারকোল।
হুম।
আচ্ছা, চারকোলের পটিং এর ভ্যারাইটি কিছু আছে
হ্যাঁ, এখানে পাঁচটা ভ্যারাইটি আছে এখানে।
কোনখানটায়? আচ্ছা, এখানটায় পাঁচটা ভ্যারাইটি আছে।
হুম।
চলুন এক ঝলকে আমরা দেখে নিই যে এই নার্সারিতে আপনারা আসবেন কিভাবে গাছ কেনার জন্য। একটু দাম বেশি হলেও আমি বলবো কিছু রেডি গাছ যদি আপনারা চান সেই গাছ নিতে পারেন। তার কারণ এখানে প্রত্যেকটা গাছের গ্রোথ ভালো শুধু তাই নয়, এগুলো কিন্তু পুরনো গাছ, একদমই ম্যাচিওর গাছ। নন্দিনী, গাছে তো মানে হাতে নিয়ে আছো গাছ, লোক আসবে কি করে গাছ কেনার জন্য?
লোকেশন হচ্ছে বড়াল বাস স্ট্যান্ড।
হুম,
আর আর দাঁড়ান, হ্যাঁ,
তার আগে জিরা স্টেশন আসতে হবে। হুগলি এই হাওড়া থেকে ট্রেনে করে জিরা স্টেশন, জিরা স্টেশন থেকে
জিরা স্টেশন থেকে নেমে পাঁচ থেকে সাত মিনিট লাগে, টোটোতে করে চলে আসবেন।
টোটোতে করে বোড়াল বাস স্ট্যান্ড, এবং যদি আপনারা বলেন Orchid ক্যাফে, Orchid nursery যাব, সেখানটাও নিয়ে চলে আসবো, তাই তো?
হুম। হুম।
তার মাঝে এই নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তিন তিনটি নম্বর দেওয়া আছে Orchid ক্যাফে। আচ্ছা, এই বড় বড় ভ্যানটা আউটসাইড ভ্যানটা কি জল পছন্দ করে? পুরো বৃষ্টির জলেই আছে, তাই তো?
হ্যাঁ,
দিনে কবার জল দেওয়া হয়, একবার না দুবার?
তিনবার।
তিনবার জল দেওয়া, খালি জল দিয়ে স্নান করানো হয়, তাই তো?
হ্যাঁ,
এখানে তাও কটা কালার আছে ভ্যান্ডার?
ভ্যান্ডার এখানে পনেরোটা কালার অ্যাভেলেবেল আছে, হাজার পঞ্চাশ টাকা।
হুম, একটার দাম হাজার পঞ্চাশ টাকা।
হুম।
সব বড় সাইজের গাছ কি?
হ্যাঁ হ্যাঁ,
নন্দিনী, এখানে যে ভ্যারাইটিগুলো আগলো এগুলো কি আছে
এগুলো রেয়ার ভ্যারাইটি।
সব?
হ্যাঁ, সব রেয়ার ভ্যারাইটিস।
আর ব্যাংকক সানসেটের যেটা হলুদ একটা ভ্যারাইটি এসছে সেটা কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো সামনেটা আছে ওটা।
এছাড়া যারা কাছাকাছি থাকেন তারা এখানে আসলে সব পাবেন, ফল, জবা, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে রাখা হয়। যদিও এগুলো অনলাইন করা হয় না, কিন্তু Orchid সমস্ত কিছু, পাতাবাহার সমস্ত কিছু অনলাইন করা হয়। এখানে ভীষণ সুন্দর সুন্দর গাছ আছে, ব্যাংকক সানসেটও আছে। চলো একটু দেখাই, ব্যাংকক সানসেটে ফুল হয়ে আছে।
ইয়েলো গুলো, এগুলো না, এগুলো নয়।
এটা কি আছে? কি আছে এটা? কি আছে? আচ্ছা, ব্যাংকক সানসেট ইয়েলো ফ্রেগনেন্স। আর এগুলো কিন্তু একবার দুবার ফুল হওয়া গাছ, অর্থাৎ রেডি গাছ, সেটা রং এবং এখানে দেখুন ফুল হয়ে গেছে, রেডি চারা। অনলাইনে চোখ বন্ধ করে সারা ভারতবর্ষ যে যেখানে খুশি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে আসলে স্পিসিস ভ্যারাইটি নিয়ে আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই, চারিদিকে ছড়িয়ে আছে গাছ, সব গাছই মোটামুটি বিক্রির। এছাড়া আরও স্পিসিস আছে, যদি আপনারা অর্ডার করেন যে আমার এই ভ্যারাইটি লাগবে, ওই ভ্যারাইটি লাগবে, অর্কিডের যা লাগবে সব এনে দিতে পারবে এখানে Orchid ক্যাফের ওনাররা। এখানে কি কি আছে?
এটা হচ্ছে এয়ার প্ল্যান্ট।
আচ্ছা, ফুল হয়, এই তো ফুল আসছে।
হ্যাঁ, এটা ফুল হয়।
কি কি আছে ভ্যারাইটি?
এখানে দুটো ভ্যারাইটিস আছে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ইয়েলো।
আচ্ছা আচ্ছা, রেড আর ইয়েলো।
হুম।
তার পাশে এটা কি আছে? এগুলো ভ্যান্ডা না ডেন্ড্রোবিয়াম?
হুম। হুম।
ডেন্ড্রোবিয়ামের স্পিসিস, হুম, rare variety.
হুম।
এখানে ডেন্ড্রোবিয়াম পঁচানব্বই টাকা থেকে শুরু, আপনারা মোটামুটি জানলেন। বড় গাছ আরও আছে, অনেক কিছু ফুলসহ গাছ আছে, সেগুলো আপনারা দাম জেনে যাবেন একটা হোয়াটসঅ্যাপ করলেই বা ফোন করলে। এছাড়া এখানে আরও কিছু স্পিসিস ভ্যারাইটি আছে, সেগুলোর দাম মাত্র একশো নব্বই টাকা করে। ঠিক বললাম?
হ্যাঁ, একশো নব্বই টাকা করে।
একশো নব্বই টাকা করে। এটা কি আছে? অনসিডিয়াম। আচ্ছা, এটা পাশেরটা, এটা অনসিডিয়াম। এইটা আছে গামাটোফ্লাই। সতেজ গাছ, শিকড় দেখুন কতগুলো করে। এই সব গাছ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। বসানোর পদ্ধতিও দেখে নেবেন, তার কারণ এই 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 গাছগুলো দেখুন কিভাবে শিকড় ছাড়ছে। আর এখানে প্রত্যেকটা গাছ রেডি করা হচ্ছে। বড় গাছ যেগুলো দেখাচ্ছি এগুলো সব বিক্রি আছে নন্দিনী?
হ্যাঁ, সব বিক্রির গাছ।
সব বিক্রির গাছ। আচ্ছা,
হ্যাঁ, এখানে এসে দামটা জেনে নিতে হবে।
এগুলোর দাম ডিফারেন্ট আছে নাকি?
হুম হুম।
এক একটা এক এক রকম।
হুম।
এটা একটু হাতে নাও দেখে। দুর্দান্ত একটা গাছের গ্রোথ, দুর্দান্ত,
কেমন হয়ে গেছে ফুলগুলো?
খুব সুন্দর ফুল হয়ে গেছে, কিন্তু যেভাবে ঝুলছে, প্রায় কতদিন ফুল ফুটে থাকে এটা?
এক মাস।
এক মাস ফুল ফুটে থাকে।
হুম হুম।
ডেন্ড্রোবিয়ামের কালার, আর এখানেই এগুলো বসানো রেডি করা হচ্ছে। গাছ কিন্তু খুব সুন্দর আছে। এই একটা যেমন এরকম টবে কি টবে রেডি করে দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, কাস্টমার বললে করে দেওয়া হবে।
কাস্টমার যদি বলে করে দেওয়া হবে। আর একটা সুন্দর গাছ আমার বাড়িতে একটা আছে, এখানেও ফুল ফুটে আছে, দুর্দান্ত একটা রং, রং নিয়ে কোনো কথা হবে না। এটার নামও আমি বলে দিচ্ছি, জানি না এটা বিক্রি এখানে আছে কিনা, এন সাইক্লেনিয়া। এর দুর্দান্ত রং, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে দাম দর জেনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। নন্দিনীও এই গাছের দাম জানে না, বলতে পারবে না, তাই তো নন্দিনী, ঠিক বললাম?
হুম।
হুম। আর গন্ধ বেরোচ্ছে কি এই ফুল থেকে? হুম, আচ্ছা, ব্যাংকক সানসেট থেকে গন্ধ বেরোচ্ছে, সুন্দর। খুব রেয়ার কালেকশন বেশ কিছু কিন্তু আছে। চোখ মানে কি বলবো, এখানে আবার মিটারও বসানো আছে যাতে টেম্পারেচার। আচ্ছা, এইগুলো থেকে গন্ধ আসছে, দেখুন খালি। অসামান্য গাছ, গাছ যেমন সেরকম চকচক চকচক করছে। নন্দিনী, এগুলো তিনবার জল দেওয়া হয়?
হ্যাঁ, এগুলো তিনবার জল দেওয়া হয়।
বাপরে, যত্ন করতে হয় গাছ। এটা কি গাছ নন্দিনী?
অ্যাসকোসেন্ট্রাম অ্যাম্প্রোসিয়াম অ্যালবা।
আচ্ছা, এর গাছ পাওয়া যাবে কি?
হ্যাঁ, এটার স্পিসিস আছে।
স্পিসিস আছে।
হুম।
আর এই স্পিসিসগুলোও তো সুন্দর, সারা বছর ফুল হয় এগুলো, কিন্তু দুর্দান্ত ফুল হয়। আরও কিছু গাছ দেখায় যে গাছগুলো দেখলে লোভ লাগবে। এগুলো তো পরপর অনেক গাছ আছে, এগুলো নিতে পারেন। এই গাছগুলো দেখুন, সুন্দর সুন্দর ছোট ছোট গাছের গ্রোথ ভীষণ ভালো আর দুর্দান্ত ফুল হচ্ছে। আরও একটা রেয়ার ভ্যারাইটির কাছে এসছে, এটার নাম কি?
Nestor deep pink.
Deep pink,
হুম, এটার দাম হচ্ছে বারোশো নব্বই।
বাহ, বারোশো নব্বই টাকা।
হুম, হ্যাঁ
এটাও স্পিসিস রেয়ার ভ্যারাইটি, তাই তো? এখন কি রেয়ার ভ্যারাইটি মানুষ বেশি পছন্দ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন পছন্দ করছে খুব।
একটা গাছ লম্বা খুব বেশি আর ফুলও কিন্তু ভীষণ ভালো আছে।
এই পাশের ফুলগুলো দেখিয়ে দিও।
হুম, পুরো ব্লু কালারের ফুল। এই গাছগুলো কিন্তু বিক্রিও আছে। এই যে ফুলগুলো দেখাচ্ছি একদম ডিপ ব্লু, চাইলে আপনারা এসে কথা বলতে পারেন এখানে।
এনওবি ফ্ল্যাশ
Orchid ক্যাফে যেহেতু নাম, Orchid আর কি, ভরা ভরা Orchid, সুন্দর Orchid. এটা কি আছে?
এটা হচ্ছে এনওবি ফ্ল্যাশ।
এনওবি ফ্ল্যাশ। আচ্ছা, গাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তাই তো?
হুম, হ্যাঁ একদম। এটার দাম রাখা হচ্ছে আটশো নব্বই।
আটশো নব্বই টাকা এনওবি ফ্ল্যাশ, কুড়ি কুড়ি সহ গাছ।
হুম, হ্যাঁ
আমি বহু নার্সারি ভিডিও করেছি বা করি বা জানি, সেটা আপনারাও জানেন। এমন কিছু গাছ এখানে রাখা হয়েছে, হ্যাঁ, গাছের স্বাস্থ্য বলে দিতে পারে যে এখানে গাছের ট্রিটমেন্ট কিভাবে করা হয়। যে কোনো গাছ আপনি নামাবেন, নন্দিনী একটু হাতে ধরো দেখে একটা গাছ দেখায়। গাছ দেখুন, ফুল ফোটার দরকার নেই, গাছের গ্রোথ দেখুন। এসব গাছ সব বিক্রি, তাই তো?
হ্যাঁ, সব বিক্রির গাছ।
দুর্দান্ত গাছ, আর সব ভ্যারাইটির প্রত্যেকটা আপনি এই নাম লিখুন, লিখে সার্চ করুন, পেয়ে যাবেন। আর কি দাম, এগুলোর দাম আপনারা যে নাম্বার ভাসছে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন, দাম বলে দেবে প্রত্যেকটা।
তিনবার
এইগুলো সিডলিংগুলো এখনো পর্যন্ত বের করা হয়নি, কিন্তু যত্নের ঠেলায় এরাও কিন্তু একদম পুরো ধরে নিয়ে এখানেই গাছের গ্রোথ তৈরি করছে। সুন্দর গাছ এখানে তৈরি হয়, এটুকু বোঝা যাচ্ছে। আর আপনারা আসলে অনেক কিছু শিখতেও পারবেন, জানতেও পারবেন, আপনাদের গাইডও করে দেবে।
বেরোচ্ছেই না।
এটা পঁচানব্বইয়ের একটা রেয়ার ভ্যারাইটি বার করা হলো। এই এই গাছেই মনে হয় যেন নিয়ে চলে যায়, আর কি চাই, তাই না? এ কিছুদিন রাখলে এরকম মাটির টবে নিজেরাই কিন্তু ফ্লাওয়ারিং করবে, অসুবিধা হবে না। এগুলো বছর খানেকের মধ্যে ফুল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, আসতে বাধ্য, দেখেই বোঝা যাচ্ছে, গাছের গ্রোথই বলে দিচ্ছে মোটামুটি।
হাইট করে দেখ।
আরও একটা আরও একটা গাছ দেখাচ্ছি, এখানে কিন্তু গাইড করে দেয়, আপনাদের আবারও বলছি গাইড করে দেয়। আপনারা যারা আসবেন অনেক কিছু জেনেও যাবেন, ফোন করে আসবেন, কবে আসছি না আসছি জেনে আসবেন। দাদা থাকলে সব কিছু গাইড আপনাদেরকে করে দেবে।
হ্যালো। হ্যাঁ হ্যালো। মানে
আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম, নতুন ভিডিও আবার আসছে আগামীকাল। নম্বর দেওয়া থাকলেও যোগাযোগ করবেন অবশ্যই।